শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ওই আটটা দশ মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটি ভিডিও শুরু করলাম। I hope ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে কাজে হাত লাগিয়ে দিয়েছি। সর্বপ্রথম কাজ হচ্ছে বিছানাটা গুছিয়ে নেওয়া। তো প্রত্যেক দিন আমি চেষ্টা করি বিছানাটা যাতে একবারে ঘুম থেকে ওঠার পরপরই গুছিয়ে একেবারে নামতে। অনেক সময় হয় না, কিন্তু প্রত্যেকটা সময় চেষ্টা করি সেটা করার। এই যে বিছানাটা গুছিয়ে বাইরে কিছুক্ষণ হেঁটে নিয়েছি, কারণ কি আজকে ভাবলাম একটু হেঁটে নিই, অনেক দিন তিন চার দিন হচ্ছে হাঁটা হয়নি। তো তারপরে হেঁটে একেবারে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে সবার জন্য হচ্ছে চা করে নিচ্ছি। আজকে কাজের মধ্যে অন্য যে সমস্তগুলো কাজ থাকে সেইগুলো কিন্তু করা হয়নি, মাই মোটামুটি করে রেখেছিল। তো সেই জন্য এই আজকে উঠেই সবার জন্য চাটা করে নিয়েছি। চা করে সবাইকে চা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে জলের বোতলগুলো খালি ছিল, তো সেই কারণে জলের বোতলগুলো ভরে নিচ্ছি। আর জল যেন তো ছিল না, কাকু জল দিয়ে গেছে, তারপরেই হচ্ছে জলের বোতলগুলো ভরতে পেরেছি। এই যে জলের বোতলও ভরা হয়ে গেছে, তারপরে রেখে দিচ্ছি যেখানে জিনিস সেইখানে। আর এইখানে না যেখানে জলের বোতলগুলো রাখা হয় সেখানের প্লাস্টিকটা একটু নোংরা হয়েছিল, তো সেটা ভাবলাম কি দুদিন পরেই একেবারে জলটা খালি হলে পুরো প্লাস্টিকটা সমেত কিন্তু ধুয়ে দেব। তো আজকেও ধুতে পারতাম, কিন্তু আজকে না হাতে অতটা টাইম ছিল না, একেই তো দেরি করে উঠেছি ঘুম থেকে, তো সেই কারণে অন্য কাজগুলো না আজকে আর করলাম না। তো এই যে তারপরে স্নান করে চলে এসেছি। আর বাইরে বাবুর কাঁথাগুলো না অনেক সকালে মা কিন্তু কেচে দিয়েছিল, যদি না শুকায় বৃষ্টি বৃষ্টি তো ওয়েদার তার উপরে, তো সেই কারণে আমি আগে উঠিয়ে নিচ্ছি, শুকিয়ে গেছিলো। তারপরে ফ্রেশ হয়ে সিঁদুর টিঁদুর পরে একেবারে রান্নার কাছে চলে এসেছি। অনেকক্ষণ আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আজকে বাড়িতে হবে চিকেন আর একটা পাঁচমিশালি তরকারি আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া। তো সেই কারণে চিকেনটা আমি আগে করে নিচ্ছি। প্রথমে আমি চিকেনের আলুগুলো না ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে একটা গোলমরিচ, দারচিনি, এলাচ দিয়ে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভেজে নিয়ে চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনটা না আমি আগের থেকে মেখে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে। এই যে আমার চিকেন কষাও কিন্তু হয়ে গেছে। তারপরে হচ্ছে যে জল দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ ফুটে গেলেই গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে দেবো। এদিকে আমার চিকেনটা প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে পাঁচমিশালিটা করার জন্য মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেলে সমস্ত সবজিগুলো যেগুলো কেটে রাখা হয়েছিল সেগুলো দিয়ে জল দিয়ে দেব। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ঢেকে রেখে দিতে হবে যতক্ষণ সবজিগুলো সিদ্ধ না হচ্ছে। তো এইদিকে দেখো আমার সবজিগুলো কিন্তু সমস্ত সিদ্ধ হয়ে গেছে, একটা বাটির মধ্যে নামিয়ে রেখেছি। এরপরে কড়াইয়ের মধ্যে জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে ওই সবজিগুলো যেগুলো সিদ্ধ করা ছিল সেগুলো হচ্ছে ঢেলে দিচ্ছি। একটু সামান্য মিষ্টি আর হচ্ছে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একদম নিরামিষের মধ্যে করে নিচ্ছি, কিন্তু খেতে না খুব সুন্দর হয়। আর এই রান্নাটা আমার মা এইভাবেই করে, তো মাই কিন্তু বারবার করে বলে দিচ্ছ কীভাবে রান্নাটা করতে হবে। ওইদিকে দেখো মা কিন্তু জানলা দিয়ে বারবার করে দেখিয়ে দিচ্ছিলো যে এইভাবে করতে হবে। আর মায়ের হাতে আমার পাঁচমিশালি তরকারি খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমার কিন্তু পাঁচমিশালি তরকারিটা হয়ে গেছে। আর আমাদের গাছেই না কিছু কুমড়ো ফুল ফুটেছিল, তো সেটাই মা সকালবেলা পেরে নিয়েছে। পেরে নেওয়ার পর আমি বলছি দাও তাহলে বড়া করে নিই, ভালোই হবে। অনেক দিন পরেই কিন্তু কুমড়ো ফুলের বড়াটা খাওয়া হচ্ছে। তো এদিকে কুমড়ো ফুলগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে বেসন, নুন আর হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে নেব। যেহেতু ভাই খাবে তাই কিন্তু লঙ্কাটা আর দিলাম না। আর ভালো করে বেসনটা কিন্তু ফাটিয়ে নিতে হবে। এই যে এদিকে একটু দেখো জল জল হয়ে গেছিলো বলে আমি অল্প সামান্য বেসন দিয়ে দিয়েছি। বেসন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। জাস্ট দু মিনিটের মতন রেখে দেবো, কারণ কি আমার ওইদিকে না কড়াইটা তখনও ধোয়া হয়নি। আর একটা তরকারি করার পরে যদি না ধোয়া হয় কড়াইটা কিন্তু পুড়ে যায়। এই যে কড়াই ধুয়ে কিন্তু বসিয়ে দিয়েছি আর তেলটাও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তারপরে হচ্ছে যে ফুলগুলো সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। বড়াগুলো না প্রায় ভাজা হয়েই গেছে। একবার এপাট আর ওপাট করে আমি হচ্ছে যে উল্টে পাল্টে নিলাম, নেওয়ার পরে ভালো করে হচ্ছে তুলে নিচ্ছি। রান্না হয়ে গেছে। আজকে না আর বেশি কিছু রান্না করিনি, এই তিন রকমেরই রান্না হয়েছে। রান্নার পরে গ্যাসটাকে ভালো করে হচ্ছে যে ধুয়ে নিচ্ছি। আমি না রান্না করতে করতে বারবার গ্যাসটাকে মুছি, তো বারবার করে গ্যাস মোছা হয়ে গেছিলো। তারপরে ওই যে ভেজেছিলাম তো সেখানে একটু সামান্য বেসন পড়েছিল, তো সেই কারণে ভালো করে গ্যাসটাকে মুছে এবার বাসন কোসনগুলো সমস্ত কিছু ধুয়ে এনে রেখে দিয়েছি। এদিকে তারপরে হচ্ছে ঘরগুলো মুছে নিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো, তখন প্রায় সাড়ে বারোটার মতন বেজেই গেছিলো।
তো সেই কারণে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছি। স্নান আমার সকালেই হয়ে গেছিলো, কিন্তু বাবুকে নিয়ে যেহেতু বাবুকে আবার খাওয়াতে হবে, আর ওকে না সারাদিনে আমি আজকে সেরকমভাবে নিইনি, মাই সারাক্ষণ ম্যাক্সিমাম টাইমটাই নিয়েছিল। তো ওই কারণে একটু তাড়াতাড়ি কাজগুলো করছি, যাতে কাজগুলো শেষ করে বাবুকে একটুখানি টাইম দিতে পারি। এর মধ্যেই বাড়িতে সবাই চলে এসেছিলো, বাবা ভাই চলে এসেছিলো, তো ওদেরকে কিন্তু মা খেতে দিয়ে দিয়েছিল, আর আমিও কিন্তু খেয়ে নিয়েছি। খাইয়ে দেওয়ার পরে না একটু শুয়েছিলাম বাবুর সাথে। দুপুরে কিন্তু আমার ঘুম হয় না, কিন্তু বাবুর সাথে না শুয়ে থাকি, যেহেতু রাত্রেবেলাও ঘুম হয় না, চেষ্টা করি যাতে দুপুরবেলা একটু ঘুমাতে, কিন্তু হয় না আমার ঘুমটা। ওই কিছুক্ষণ শুয়ে থাকি, তারপরে বাবুকে ধরো খাওয়াতে হলো বা বাবুর ডাইপারটা চেঞ্জ করতে হয়, তো সেই কারণে। এদিকে বিকেল হয়ে গেছে, আর ওই সকালে যে সমস্ত কাঁথা কাপড়গুলো ছিল সেগুলো ভালো করে গুছিয়ে বাস্কেটের মধ্যে ভরে দিচ্ছি। এই যে এই বাস্কেটের মধ্যে না প্রত্যেক দিনেরটা দিন ভরে নিই, তাহলে কি হবে আমার গোছাতে আর নিতেও সুবিধে হয়। এদিকে আমার এই সমস্ত কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো বিকেলবেলা যে সমস্ত কাজ থাকে সেগুলো আমি করে নিচ্ছি, আর ঘরটা এরপরে ঝাড় দিয়ে নেব। ঘরগুলো সমস্ত ঝাড়টা দিয়ে না বাবুকে একটুখানি রেডি করাবো। প্রত্যেক দিন বিকেলবেলা আমি কি করি, বাবুর কিন্তু জামাগুলো সব ছেড়ে দিই। ওই দুপুরবেলা স্নানের পরে যে ড্রেসটা পরে সেটা ছাড়িয়ে বিকেলবেলা আরেকটা জামা পরাই, তাহলে মনে হয় কি বাচ্চাটার হচ্ছে যে শরীরটাও মনে হয় হালকা লাগে। তো সেই কারণে ওই সমস্ত কাজ করে এবার কিন্তু বাবুকে নিয়ে থাকতে হবে। আর তারপরে বিকেলবেলা ওর না একটা স্বভাব হয়ে গেছে, প্রত্যেক দিন ওকে নিয়ে বাইরে ঘোরাতে হবে, তো সেটাই করি। উঠোনের মধ্যে হালকা মা কী করে ঘুরিয়ে নেয়। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার সাথে থেকো আর পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে।